সামনে আসো। হ্যাঁ, সুন্দর করে।
أعوذ بالله من الشيطان الرجيم.
এই পড়া চলবে না, এই পড়া চলবে না, এই পড়া চলবে না। পড়া সুন্দর করতে হবে। দেখছো না ওরা কত সুন্দর করে পড়ছে? হ্যাঁ, তোমরা কই সামনে একসাথে বসো সবাই। ওরা কই গেল? এই আনাস, মুআজ, একসাথে বসো। হ্যাঁ, দেখছো না ওরা কি সুন্দর করে পড়ছে? সুন্দর করে পড়তে হবে ইনশাআল্লাহ, তোমাদেরটাও হয়ে যাবে। ঠিক আছে, তোমরা তো নতুন আসছো, এই জন্য একটু তোমাদের সময় লাগবে ইনশাআল্লাহ। হ্যাঁ, লাড়াচাড়া করবে না, সুন্দর করে বসো, একদম স্থির হইয়া। হ্যাঁ বলো।
أعوذ بالله من الشيطان الرجيم.
না দেখো, আ আ আউযু, আউযু,
أعوذ.
ও ও হতেছে তোমারটা, ও ও হবে না, আউযু।
أعوذ.
আনাস পড়তে বসো, পড়ে না।
أعوذ بالله من الشيطان الرجيم.
আচ্ছা, সুন্দর করে দেখো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
তা মিনাশ শাইতানির রাজিম। এই দুষ্টামি করো না।
أعوذ بالله من الشيطان الرجيم.
মিনাশ শাইতান, আমি যেভাবে আওয়াজটা করতেছি আমার মতন করে আওয়াজ করো তুমি, ঠিক আছে? লাড়াচাড়া করো না, একটু বসো স্থির হইয়া। হ্যাঁ, শক্ত হয়ে বসো। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
হ্যাঁ, আচ্ছা বলো তুমি আজকে বলো, পরে ইনশাআল্লাহ তোমার একটা একটা করে পরে ঠিক করে দিব। জি বলো।
بسم الله الرحمن الرحيم.
হ্যাঁ,
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
দল্লিন।
ولا الضالين.
হ্যাঁ খালু যান, পড়া ঠিক করতে হবে, এক সুন্দর করতে হবে, এই পড়া চলবে না। এই ফুল বাইরের পড়া ফুল বাইরে পর্যন্তই থাকবে, এটা ময়মনসিংহ আইতে পারতো না। এই জন্য পড়া ঠিক করতে হবে, ঠিক আছে? যখন যেটা বলি ঠিকভাবে শুনবা এবং ঠিকভাবে বলবা, ঠিক আছে না? আর যা বলবো সবসময় এটা মেহনত করতে হবে, মস্ক করতে হবে, ঠিক আছে? আর অনেক সুন্দর করতে হবে। কয় পারা পড়ছো তুমি? জি, পাঁচ পারা পড়ছো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ। ইয়াদ আছে এটা? পাঁচ পারা ইয়াদ আছে? শুনাইতে পারবে একসাথে? ইয়াদ নাই? আচ্ছা দেখবো না, সমস্যা নাই। আচ্ছা এই খালুর এই মাঝখানে দাও, তুমি এদিকে যাও। আসসালামু আলাইকুম।